আবারও আলোচনায় বাংলাদেশ প্রসঙ্গ এবার উঠে এসেছে ঢাকার মার্চ ফর গাজা যুক্তরাষ্ট্রের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এক সাংবাদিক বিক্ষোভকারীদের ওসামাবিন লাধনের ছবি ও নাৎসি প্রতীকের ব্যানার প্রদর্শন করা নিয়ে তোলেন প্রশ্ন এছাড়া কেএফসি ও কোকাকোলার মতো মার্কিন ব্র্যান্ড বয়কটের ডাক বর্ণবিদ্বেষমূলক ও ইহুদি বিদেশি বক্তব্য উসকে দিচ্ছে কিনা তাও জানতে চান ওই সাংবাদিক আর এসবের পটভূমিতেই পনেরো এপ্রিল মঙ্গলবারের ব্রিফিংয়ে অংশ নিয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র টমি ব্রুস Bangladesh, yeah. The, uh, there are so many reports. Like the New York Times also uh, before two weeks uh, reported the alarming rise of Islamist terrorism, uh, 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 Islamist extremism in Bangladesh under the Yunus-backed uh, regime, including protesters only openly displaying Osama bin Laden's uh, images, n even Nazi symbols like picture like this from Dhaka, yes. and targeting American brands like KFC, Coca-Cola with. Anti-Semitic rhetoric allegedly incited by figures uh. like, like advisors of uh ব্রুসের কাছে ওই সাংবাদিক প্রশ্ন করেন বাংলাদেশে অধ্যাপক ইউনুসের সরকারের আমলে ইসলামী উগ্রবাদের উত্থানের আশঙ্কা জানিয়ে সপ্তাহ দুয়েক আগে নিউ ইয়র্ক টাইমস একটি প্রতিবেদন করেছে ঢাকায় প্রকাশ্যে বিন লাদেনের ছবি হাতে বিক্ষোভ করতে দেখা গেছে নাৎসি চিহ্নযুক্ত পোস্টার হাতেও ছবি দেখা গেছে প্রশ্নকারী সাংবাদিক আরও বলেন ইহুদিবিরোধী বিক্ষোভ থেকে কেএফসি কোকাকোলার মতো মার্কিন ব্র্যান্ডকে লক্ষ্যবস্তু বানানো হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের পাশাপাশি এ পর্যায়ে ওই সাংবাদিককে থামিয়ে মুখপাত্র টমি ব্রুস বলেন আমি আপনার আবেগের প্রতি সম্মান জানিয়ে বলতে চাই বাংলাদেশ এমন একটি দেশ যাদের কিছু জটিল ইস্যু রয়েছে এই দেশটি নিয়ে আমরা আগে অনেকবার কথা বলেছি বিশেষ করে এখানকার সাংবাদিকদের প্রশ্নে তবে নির্দিষ্ট পরিস্থিতি বিশ্লেষণের জন্য আমরা বিষয়টি আলাদাভাবে দেখব টমি ব্রুস আরো বলেন বাংলাদেশের বিষয়ে আমি যেটা বলতে চাই যুক্তরাজ্যের এমপি টিউলিপ বিরুদ্ধে দেশটির একটি আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন বিস্তারিত প্রসঙ্গে ফিরে গিয়ে তিনি বলেন বিক্ষোভ সহ যেসব বিষয় আপনি তুলেছেন সেগুলো বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার সেই সাথে এগুলো দেখভালের দায়িত্ব তাদের কর্তৃপক্ষের এবং সেই সঙ্গে এসব বিষয় তাদের সঙ্গে আলোচনা করাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ শেষে টমি ব্রুজ জোর দিয়ে বলেন শেষ পর্যন্ত বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে এখানকার জনগণই সাংবাদিকদের উদ্দেশ্যে টমি ব্রুস আরও যোগ করেন আপনি যেটা বলছেন বাংলাদেশিরাও সেসব পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন অন্যদিকে প্রতিবেদনগুলো আমরাও দেখেছি নির্বাচন গুরুত্বপূর্ণ একটি বিষয় শুনতে সাধারণ মনে হলেও এটাই সত্যি গণতন্ত্র গুরুত্বপূর্ণ মানুষের কাজকর্ম গুরুত্বপূর্ণ কারণ এসবই পারে এমন সমস্যার মোকাবিলা করতে যা বিগত বিশ থেকে পঁচিশ বছর দেখা গেছে কিভাবে মানুষের জীবন ধ্বংস করে দিতে পারে এছাড়া ব্রিফিং এ রুশ ইউক্রেন যুদ্ধ ইরানের পারমাণবিক কর্মসূচি ও গাজা ইসরায়েল যুদ্ধ নিয়েও নানা প্রশ্নের উত্তর দেন টমি ব্রুস হাওড়া শামীম আর টিভি